রোজা ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে একটি। হিজরতের আঠারো মাস পর রমজানের রোজা ফরজ করা হয়। প্রত্যেক মুসলিম নর নারী রমজানের রোজা গুরুত্বের সঙ্গে পালন করেন। প্রত্যেক রোজাদার ব্যক্তি ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা দেন, তাকওয়ার অনন্য গুণ হাসিল করেন। এজন্য তারা অনেক ফজিলতের অধিকারী। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে লোক রমজান মাসের রোজা রাখবে ঈমান ও চেতনা সহকারে তার পূর্ববর্তী সব গুনাহ মাফ হয়ে যাবে। সহিহ বুখারী সাঁইত্রিশ। হজরত আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর পথে একদিন রোজা রাখবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরে সরিয়ে রাখবেন। সহিহ বুখারী দু হাজার ছয়শো তেতাল্লিশ। রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ কুদরতি হাতে প্রদান করবেন। সে প্রতিদান কত বড় হবে তা চিন্তা ও কল্পনারও ঊর্ধ্বে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি আমল দশ থেকে সাতশো গুণ বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব, কারণ সে আমার জন্য তার কামাচার এবং পানাহার বর্জন করে। রোজা পালনকারী ব্যক্তির জন্য খুশির বিষয় দুটি, একটি খুশি ইফতারের সময়, আরেকটি খুশি তার প্রতিপালকের সঙ্গে সাক্ষাতের সময়। তার মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশুকের সুগন্ধির চেয়েও অধিক উৎকৃষ্ট। সহিহ মুসলিম দু হাজার পাঁচশো আটাত্তর। রোজার সমতুল্য অন্য কোনো আমল নেই। এর পুরস্কার সরাসরি জান্নাত। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করে বললাম, হে আল্লাহর রাসূল, আমাকে এমন একটি আমল বলে দিন যা দ্বারা আমি জান্নাতে প্রবেশ করতে পারব। তিনি বললেন, তুমি রোজা রাখো, কেননা এর সমতুল্য কোনো আমল নেই। আমি পুনরায় তার কাছে একই কথা বললাম। তিনি বললেন, তুমি রোজা রাখো। সুনানে নাসাই দু হাজার পাঁচশো তিরিশ।